মা, আমি সমস্ত উত্তর ঠিক করে নিয়েছি এখন। হ্যাঁ, আমাকে যে প্রশ্ন করুক না কেন আমি তার উত্তর পাঠিয়ে দেব। আর মা, আমাকে সায়েন্স প্রজেক্টের জন্য দিতে হবে না, তাই না মা? নয় শুধু তোমার পড়াশোনা নিয়ে পড়ে আছো, আর আমাদের কি হবে? মা, আমার শরীরটা যে খারাপ সেটা তুমি দেখছো না? নয় ভগবান, ভগবান, আমি কি করে দিলাম কম? নিজের গায়ে হাত, যত সব অসুখ, আমার কোনো হুঁশ নেই, কি করছি কি না করছি তার উপরে হাত। এই ব্যথা কমছে না। নয় মা নয়, আমার সোনামাই সকাল থেকে না খেয়ে আছে, আমার মেয়ের জন্যই ভাঙা হাতে খাবার বানাতেও পারছি না। কোনো ব্যাপার না মা, আমি রান্না করে দেবো, তুমি খাবার বানাবে? হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি চলে যাও, আর তোমার যেতে ইচ্ছে হলে বানিয়ে নাও। ভগবান, এরকম মেয়ে প্রত্যেকের ঘরে হোক। নয় তোমার খুব শখ না পড়াশোনা করা? নয় তোমার শখ জানিয়ে দেব, নয় এবার তোমার ভাগ্যের নতুন দড়ি আঙুল টানবো। নয় শোন, এখানে তো শুধু এটুকুই আছে, এতটা কম, এটা দিয়ে তো শুধু মায়ের খাবারই তৈরি হবে। কাজ করে মায়ের জন্য না করি কেন? আজকে তো মায়ের জন্য চা তৈরি করব। মা ক্লান্ত না? শান্তি, সোনা সোনা, তুমি এক্ষুনি করতে যাচ্ছিলে, আমি চা তৈরি করছিলাম, ভাবলাম তোমাদের সাহায্য করব। তুমি ক্লান্ত না আমার মিষ্টি সোনা? মিষ্টি সোনা, বাচ্চাদের না একা একা গ্যাস কখনো চালাতে নেই, এই আগুন তো একটু এদিক ওদিক হলে তোমার হাত পুড়ে যেতে পারে, সেই জন্য আজকের পর থেকে বড়দের ছাড়া তুমি কখনো গ্যাস চালাবে না, প্রমিস করো আমায়। হ্যাঁ মা। না, এগুলো কি এখনো পর্যন্ত তুমি খাবার বানানো শুরু করোনি? তাড়াতাড়ি করছি। আহ, রান্নাঘরে কাজ করার সময় অন্য মনস্কতে নেই, এই জন্য কাজ করতে বারণ করি তোমাকে। শ্রদ্ধা, তুমি এভাবে নিজেকে আঘাত দিতে পারবে না। বাবা, আমার ব্যথার জন্য কান্না পাচ্ছে না, তাহলে কেন? আমার জাইনের ছবির কথা মনে পড়ছে, ওই বাড়িতে ওই মেয়েটার সাথে, জানি না আমার মেয়েটাকে কেমন রেখেছি, একবার ওকে আমরা একবার দেখে আসি প্লিজ। শ্রদ্ধা, জাইনায় অনেক কষ্ট করে পাইলে সন্ধ্যার রাত থেকে বেঁচেছি, আমি ওসব নিয়ে আসছি। নয় যদি জানতে পেরে যেত যে আমরা ওর উপর নজর রেখেছি, তাহলে ওখান থেকে আবার আমাদের বিরুদ্ধে আর বলতো যে আমাদের ওকে ফেরত পাবার আশা ছেড়ে দিতে হতো। আমি জানি, কিন্তু যখন তখন মেয়েটার বাড়িতেই স্বামীকে ছেড়ে এসেছি, সবসময় চিন্তা ওর দিন দিন বেড়েই যাচ্ছে, এটা ভেবে যে আমার মেয়েটা ওখানে ঠিক আছে তো। সময় আমরা একবারই ওর সঙ্গে দেখা করতে পারি না। প্লিজ, কোথায় এত রাতে কি করে দেখা করব?
কেন?
মা, বাস আর কতক্ষণ অবধি তুমি কাজ করবে? বাবা, এত রাত হয়ে গেল। ওই অ্যাকচুয়ালি আমার মায়ের একটু কাজ এসেছে, কাজ করা ভালো কথা, কিন্তু এতটাও না যে শরীরের খেয়াল রাখতে পারছো না। মা, এখন টাকাটা তো একটু প্রয়োজন আছে, তাই বাবা যতটা সেনা ততটাই খুশি থেকো। আর তোমার ঘুম যদি ভালো না হয় তাহলে তোমার শরীর খারাপ করবে না গো। মা, তুমি জানো তুমি পৃথিবীর সব থেকে ভালো, তোমার জন্য আমি এত শক্তি পাই এত কাজ করার। চল ঠিক আছে, ব্যাস আরেকটু কাজ করবো, তারপরে শুরু করবো পাক। বেশ, তুমি এসব কীর্তির জন্য করছো না, ও তোমার কাছে নিশ্চয়ই কোনো দামি জিনিস চাইছে। না, আমি এগুলো আমার নিজের জন্য করছি, আমি নিজেকে প্রমিস করেছি নিজের পরিবারের সমস্ত ইচ্ছে পূরণ করব, আর আমার খুশি এর মধ্যে আছে। মাম, তাড়াতাড়ি কাজ শেষ করে ঘুমিয়ে পড়ো। নয় জন্মদিনে আমি তোমার এই হীরের হাড়ের ইচ্ছেটা পূরণ করব, কিন্তু কেন নরেশ? না, এত কাজও কেন? আমার সমস্ত নোটবুক নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, এবার তো মা আমাকে মারবে। আর দেখো ওটা কি, দেখো জায়নদিকে দেখতে দেখ কফরাবু গমাটা বেড়াতো কোবা। আরে মিষ্টি শোনা, কখনো কখনো ভগবান না ভালো বাচ্চাদের কথা ঠিক শোনেন। তুমি তো মিষ্টি বাচ্চা, তাই তিনি শুনে তোমার জন্য পাঠিয়ে দিয়েছেন। Thank you বাবা। এখন শোনো না, একটু দাঁড়াও শোনা, এটা আমার পক্ষ থেকে নয়, কিন্তু এটা তো আপনার নয়, আর অজিমায় তো আপনার। কত?
হ্যাঁ মহিষদা, একটা বড় সমস্যা হয়ে গেছে। কি জানবে? ঠিক আছে, তো যাবে? ঠিক আছে শ্রদ্ধা, আমাকে একটা বড় ইউনিভার্সিটিতে নিয়ে যেতে হবে, সেই জন্য আমি রাজের অর্ডার নিয়ে যেতে পারবো না, তুমি একটু নিয়ে যাবে প্লিজ? কিন্তু আমার তো পাইলের ওখানে যাবার আছে, ভয় ওখানে আছে। শ্রদ্ধা তুমি চিন্তা করো না, তুমি শুধু অর্ডারটা টাইমে পৌঁছে দাও প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমি নিজেই অর্ডার দিয়ে আসবো। এমনি তো এটাই তো একটা ভালো সুযোগ এটা জানার জন্য যে কীর্তি আগের দিন ওখানে করছিলটা কি। ও আবার আমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছে না তো? যদি কাজ না করতে পারো তাহলে কাজ ছেড়ে দিচ্ছ না কেন? 10টার সময় রাজবাবুর কফি আসার কথা ছিল, কোথায় কফি? আজ থেকে ওনার সব কাজ আমি দেখছি, আমি আমার নতুন চাকরি। চল যাও এখান থেকে। কেন কীর্তি দিদি তুমি এখানে? আমি বলি তুই এখানে কি করছিস? কীর্তি তুই এখানে কবে থেকে কাজ করছিস? কেন বলবো, সেটা আমার ইচ্ছা, তুই যাও এখান থেকে। কীর্তি, তোর সিদ্ধান্তে আমরা কখনো বাধা দিইনি, আর তুই এখানে কাজ করছিস তাহলে এটা খুব ভালো ব্যাপার। কিন্তু এই ব্যাপারে বন্ধুকে বলেছিস? এমন সবাইকে সবকিছু বলে দেওয়ার ঝামেলা বাড়াস না। আমার যখন মনে হবে তখন আমি নিজেই সবাইকে সব বলে দেবো। ওর একটা কোম্পানিতে কাজ করছিস এই বিষয়ে জানা বরুণবাবুর অধিকার, উনিও তো তোর জন্য দিনরাত এক করে পরিশ্রম করে। তোর নিজের জীবনে কি কম ঝামেলা আছে? তুই আবার আমার জীবন। সুব্রত এসেছে, আমি নিজেরটা নিজে বুঝে নেব, তুই নিজের কাজে দেখ। তোর যদি এরকম মনে হয় কথা বলার পর বরুণবাবুর সমস্যা হবে, তাহলে তোর উচিত ছিল সবার প্রথম বরুণবাবুর সঙ্গে কথা বলা। দিদি প্লিজ রিয়েলি, আমি এখন না ভাষণ শুনতে পারছি না, তুই যাও এখান থেকে, চলে যাও। নয় দিলি এবার বাড়িতে সবার কানে হবে না। এই দেখো মিনিট হলো না এখনো, আর দিদি তো আমার শ্বশুর বাড়িতে সব কিছু বলে দিয়েছে, করবো এখন কি? হ্যালো, না আমি তোমাদের সবাইকে সারপ্রাইজ দেবো ভাবছিলাম। সারপ্রাইজ? এরকম সারপ্রাইজ? মা সারপ্রাইজ কি কেউ বলে নাকি? দেখো আমার সারপ্রাইজটা। সারপ্রাইজ কিছু চাই না, শুধু তুমি আর আমি বাড়ি ফিরে এসো, সেটাই আমাদের সব থেকে বড় উপহার। তুমি ছাড়া বাড়িটা পুরো খালি খালি লাগছে, আমরা তোমাকে খুব মিস করি। এখানে একটা কাজ এসেছে সেই জন্য থাকতে হচ্ছে। ঠিক আছে মা, আর বাবাকে আমার তরফ থেকে প্রণাম জানিও। মা তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ হ্যাঁ, সময় মতো খেও। ঠিক আছে রাখছি। আছে মোহিত, তুমি এখানে এভাবে হঠাৎ? সব ঠিক আছে তো? এক মিনিট, তুমি যদি এখানে থাকতে তাহলে ওখানে কে হয়? ওখানে আছে, কিন্তু আমাকে এখানে আসতে হলো, একটা জরুরি কথা বলার আছে। মোহিত সব ঠিক আছে তো? সব কিছু ঠিক আছে তো? আমাকে তো খুব ভয় করছে। শ্রদ্ধা, আমি জানতে পেরেছি যে পায়ল স্বামীকে অন্য শহরে নিয়ে যাবার প্ল্যান করছে। জয়নে আমি কিছুতেই হতে দিতে পারি না। জয়ন আমার কাছ থাকবে, আমার থেকে কেড়ে নিতে পারেননি, আমি এই ভুলটা হতে দিতে পারবো না। মোহিত, মোহিত আমাদের কিছু একটা করতেই হবে। কি করব আমি কিছু বুঝতে পারছি না। শ্রদ্ধা নিজেকে সামলাও, কিছু একটা করে নেব, নয় আমরা শান্তি পায়েলের সাথে যেতে দেব না। মোহিত বোঝার চেষ্টা করো, আমাদের কাছে সময় একটুখানিও। জয়ন বেছে নিতে পারেন আমার থেকে, যে করেই হোক জয়নের সামনে পায়েলের মুখোশ খুলে দেওয়াটা খুব দরকার। ওকে এই বিষয়ে ভালো করে বোঝানো দরকার। ওর মনে হচ্ছে যে পায়েল ওর ভালো কাজই ভাবছে। আমার বাড়িতে ফিরিয়ে আনতে হবে যে করেই হোক, নয় আমি ক্লান্ত হয়ে গেছি, বাড়ি চলো না। মা আমায় প্রজেক্ট তৈরি করতে হবে। কেন? না, আমি আমার প্রজেক্ট দেখে অনেকেই খুশি করে দেবো, আর আমি সমস্ত চ্যাপ্টার করে ফেলেছি। আরে মামনি কিছু খাবার দাও, খুব খিদে পেয়েছে, চলো চলো এখান থেকে। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে থাকছে আরও চমক, চোখ রাখুন আমাদের চ্যানেলে।